বন্ধুরা শুভ সন্ধ্যা। আজকে আবার একটা ভিডিও নিয়ে এলাম নিয়ে এলাম নরেশের স্পেশাল ফুচকার স্টলে পক্ষ থেকে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এইমাত্র ভিডিও চালু করলাম, তো ভিডিওটায় একটা বিজ্ঞপ্তি দেওয়ার আছে বা অ্যাড দেওয়ার আছে। আমার আমার দোকানের ফুচকার স্টলের পাশাপাশি আমি একটা এই ঠান্ডার জন্য, যেহেতু ফুচকার সঙ্গে টক জল, তাই ঠান্ডায় অনেকের টক জল বা জল খেতে চায় না, তার জন্য ফুচকা একটু কম বিক্রি। তাই আমি আমার দোকানের পাশাপাশি ঘুগনির স্টল করেছি, মানে খাসির চর্বি বা খাসির তেল দিয়ে গরম গরম ঘুগনি তৈরি করেছি, আপনাদেরকে খাওয়াবো বলে। আপনারা আসবেন, আমার স্টলের পাশেই পাওয়া যাচ্ছে, আমারই পাশাপাশি পাওয়া যাচ্ছে। কুড়ি টাকা প্লেট, তিরিশ টাকা প্লেট, বাড়ির জন্য পার্সেলও নিতে পারেন। গত একদিন করেছিলাম আগে, আজকে আবার করেছি। তো অনেকে হয়তো জানেন না যে ঠান্ডার মধ্যে যাব, ওখানে তো ফুচকাই পাওয়া যায় শুধু। তো না, আমি এখন আপনাদের এই ফুচকার পাশাপাশি গরম গরম ঘুগনিও খাওয়াবো। আপনারা আসবেন, নিয়ে যাবেন বা খেয়ে যাবেন, টেস্ট করে যাবেন। তো এটাই আমার বলার ছিল। তো কেমন কি হয়েছে তো সেটা আমি নিজে খাবো। আর একটা বাচ্চা এসেছে ফুচকা খাচ্ছে, এই যে এই বাবাজি, ইনিও খাবে, ইনিও খেয়ে দেখাবে। ফুচকা খাওয়া হয়ে গেলে ইনি খাবে। তো এনার কাছে শুনবেন আপনারা, আপনারাও আসবেন আর ভিডিওটা শেয়ার করবেন, যাতে ঠান্ডার দিনে ফুচকার পাশাপাশি যে ঘুগনিটা পাওয়া যাচ্ছে সেটা সবাই জানতে পারে। সেটা একটু অতি অবশ্যই আপনারা আমাকে হেল্প করার উদ্দেশ্যে ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। অনুরোধ থাকছে ছোট বড় সকলের কাছে। তো আবার একটু পরে দেখাই, ছেলেটার ফুচকা খাওয়া শেষ হয়ে গেলে তারপরে দেখাচ্ছি। এই যে সেই পাশে এই যে ছাতা লাগানো দেখতে পাচ্ছেন, এখানটাই আমার সেই ঘুগনির স্টল এই করেছি। এই যে এখানে জল গরম করা হচ্ছে, এই যে স্টলটা দেখাচ্ছি। এই যে হচ্ছে ফুচকার স্টল, আর এই যে পাশে ঘুগনির স্টল। দেখা যাক ঘুগনিটা দেখাই আপনাদের। এই যে ঘুগনিটা গরম হচ্ছে, বাষ্প উঠছে দেখতে পাচ্ছেন। তো এই যে এখানে লেখা আছে খাসির তেলের ঘুগনি।
তো এবার ঘুগনিটা একটু আমি খাবো, আপনাদের খাইয়ে খেয়ে দেখাবো। তো ঘুগনিটা এবার আমি খাবো, দেখি। আজকে নতুন করেছি যেহেতু, ওদিকে আমাদের পাল্লায় শ্মশানে অনুষ্ঠান হচ্ছে, সব ওইদিকে চলে গেছে, আমি বাজারে একা একা আছি, তাই একটু ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। দেখুন পাল্লার শ্মশানে আজকে লাস্ট অনুষ্ঠান, তো সেইখানে সবাই চলে গেছে। একদম গরম গরম ধোঁয়া উঠছে, জলটা বেশি হয়ে গেছে মনে হচ্ছে একটু। তো যাই হোক, আপনারা আসবেন, আপনারা খেয়ে বলবেন। আমি খাচ্ছি একটু, আমারও একটু খিদে পেয়েছে। সন্ধ্যাবেলা খাই, পাশে সিঙ্গাড়ার দোকান আছে, মিষ্টির দোকান, সেখানে সিঙ্গাড়া হয়, মাঝে মধ্যে সিঙ্গাড়াও খাওয়া হয় আমার। তো একটু খাচ্ছি, তো আপনারা আসবেন। ঠান্ডার কদিনই কিন্তু খাওয়াবো, ঠিক আছে? ঠান্ডার কদিন আপনারা পাবেন। ভালোই হয়েছে। এই যে কিন্তু চর্বিটা দেখতে পাচ্ছেন, একদম চর্বি। এই যে আমার স্ত্রী রান্না করেছে, এই যে দেখুন, আমি তো ঘুগনিটা নিয়েছি, তো দেখছি খালি চর্বি। এই দেখুন চর্বি, কিন্তু খালি চর্বি, তো মানে বুটের দানা বা মটরের দানা তো দেখতে পাচ্ছি না, খালি চর্বি খাচ্ছি। ভালো হয়ে গেছে, কিন্তু একটু পাতলা বেশি হয়ে গেছে। আপনারা আসবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে। কুড়ি টাকা করে প্লেট রাখা হয়েছে। আপনারা জানেন, আপনাদের জানানোর জন্য যে ফুচকার পাশাপাশি এখন ঠান্ডার দিন গরম গরম ঘুগনি পাওয়া যাচ্ছে, সেইটা আপনাদের জানার জন্য, তাই জানানোর জন্য আমি ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা আসবেন, খেয়ে যাবেন, নিয়ে যাবেন আর বলবেন কেমন হয়েছে। ঝোলটাও কিন্তু পুরো ঠাসা, একদম হেভি হয়েছে, টেস্টটা হেভি হয়েছে, কিন্তু ঝোলটা একটু বেশি হয়ে গেছে। দেখায় ঝোলটা দেখুন, ঝোলটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু খুব ভালো লাগছে, টেস্টটা হেভি হয়েছে, হেভি টেস্ট হয়ে যায়।
ফুচকা যেহেতু ঠান্ডার দিন, অনেকে খুব কম খাবে, জলও কম খায়, তাই ভাবলাম যে ঘুগনিটা রাখলে গরম গরম অনেকেই খাবে, আমার দুটো পয়সা হবে, ওই জন্যই করা। যাই হোক বন্ধুরা, আপনাদের এটুকু জানানোর জন্য ভিডিওটা করে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর যারা প্রথম দেখবেন সাবস্ক্রাইব করে সহযোগিতা করার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আসবেন পাল্লা বাজার চাঁদপাড়া রোডে নরেশের ফুচকার স্টলে। ফুচকার পাশাপাশি এই ঘুগনিটাও পাওয়া যাচ্ছে।